রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা রেসিপির ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তাহলে কী হবে, আলুগুলো যখন দিব সবজিগুলো তখন ছিটবে না তেলটা, তাই লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর আমি ফুলকপিও দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা একসাথে ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব প্রথমে। এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু আর ফুলকপিটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি। সেই বাটা বাটা মশলাটা আমি এখন এর মধ্যে দেব। এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি, পাটার মধ্যে বেটে দিয়েছি। তারপর আমি একটা মশলা দিব, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হলুদ। পাটার মধ্যে গুঁড়ো মশলাটাকে পাটার মধ্যে অল্প বেটে জল দিয়ে গুলে রেখেছি, সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেব। এই যে মশলাটা, এখানে সব মশলা রেডি করে রেখেছি, এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে সবজিটাকে কষাবো।
এখানে আমি ফুলকপিগুলোকে মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাওয়ার পর নামিয়ে রেখে দিয়েছি, কারণ না হলে ফুলকপিগুলো একদম গলে যাবে। তাই এখানে নামিয়ে রেখে আর পাশের চুলাটাতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। সবজিটাতে ঝোল দেওয়ার জন্য গরম জল দেব, কারণ সব কিছুই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার জলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে মশলার সাথে কষানো আলুগুলোর মধ্যে গরম জলটা ঢেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ জাল করে উঠাবো। উঠিয়ে ফুলকপি যে মশলা দিয়ে কষিয়ে রেখেছিলাম নামিয়ে, সেই ফুলকপিগুলিও এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে জাল ওঠার পর ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তাহলেই হয়ে যাবে আমার আজকের ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর আলুগুলো কিন্তু ছিল নতুন আলু, নতুন আলু দিয়ে বানিয়েছি। শীত চলে গেলে তো আর এসব সবজি খেতে ভালো লাগে না। ফুলকপি তো আজকাল 12 মাসই পাওয়া যায়, কিন্তু সিজনের ফুলকপি খেতে স্বাদ। তাই এরকম নানান রকম রেসিপি বানিয়ে খেয়ে নিচ্ছি শীত থাকতে থাকতে। তাহলে একবার দেখে নিন আমার রেসিপিটা লাস্ট লুক। এখন আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। হয়ে গেছে রেসিপিটা সে কমপ্লিট। এখন সবজিটাকে আমি একটা গামলার মধ্যে নামিয়ে নেব। আর একবার আমার রেসিপিটা লাস্ট লুক একটু দেখে নিন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কেমন? রাধে রাধে, বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।